প্রিয় সুধীমণ্ডলী, আমরা আজকে এসেছি একজন বিশেষ ব্যক্তি, বিশেষ করে বাংলাদেশের হোমিওপ্যাথি ডাক্তার জগতে যে সারা বিশ্বের দরবারে তার নাম অবস্থান নিয়ে আছেন, ঠিক তেমনই একটি ব্যক্তি ডাক্তার সাখাওয়াত ইসলাম ভূঁইয়া। এই ডাক্তার সাখাওয়াত ইসলাম ভূঁইয়া বেশ কিছুদিন ধরে আমরা দেখেছি, বিগত দিনে কয়েকটি যুগ ধরে উনি এই হোমিওপ্যাথি ডাক্তার নিয়ে উনি লড়াই এবং সংগ্রাম করে আসছেন। বিশেষ করে রাষ্ট্রের প্রতি তার দাবি বারবার, এবং কিছু ক্ষেত্রে উনি কামিয়াবি হয়েছেন, বাকি কিছু বিষয়টা উনি আন্দোলন এখনও চালিয়ে যাচ্ছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে আসছি এবং আজকে ওনার একটা বিশেষ সাক্ষাৎ গ্রহণ করছি। ওনার সামনাসামনি বসে আমি প্রশ্নগুলো করছি। আপনার কাছে আমার একটা বিশেষ প্রশ্ন, সেটা হলো আপনারা অতি সম্প্রদায় একটি সংবাদ সম্মেলন করেছেন জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায়, বাংলাদেশের সমস্ত মিডিয়া সেখানে উপস্থিত ছিল এবং প্রচার করেছে, আপনি সেখানে বলেছেন।
জি জি
এবং আমার প্রশ্ন, সম্প্রতি বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়েছে এমবিবিএস ও বিডিএস ছাড়ার কোনো নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে না। হাইকোর্টের রায়ের যে অবস্থা এবং এই রায়ের একটা আপনারা অবশ্যই একটা কপি পেয়েছেন এবং রায় পেয়েছেন, এ ব্যাপারে আপনার মতামত কি এবং আপনার অভিমত কি? কি করলে পারে বিশেষ করে এখন অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনা করছেন, অন্তর্বর্তী সরকার প্রধান হচ্ছে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এবং এই ধরনের বৈষম্য যাতে এই দেশে না থাকে সেই কাজটা নিয়ে উনি কাজ করতেছেন। এবং এই সরকার আসার মূলে আমার আপনার এদেশের সাধারণ জনতা এবং ছাত্রদের আন্দোলনের ফসল আজকে এই অন্তর্বর্তী সরকার। এনার কাছেও কি আপনার চাওয়া পাওয়ার কিছু আছে কিনা এই বিষয়ে যদি আমাদের খোলামেলা একটু বলতেন আপনি, আপনার নাম পরিচয় দিয়ে ডাইরেক্ট বলুন।
আমি ডাক্তার সাখাওয়াত ইসলাম ভূঁইয়া, বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল ফেডারেশনের সভাপতি। এছাড়াও আমি বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত। আপনি সঠিক বলেছেন, দীর্ঘ সময় যাবৎ প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর যাবৎ হোমিওপ্যাথির ডেভেলপমেন্টে কাজ করি। শুধু কাজ করি না, অনেক ক্ষেত্রেই নেতৃত্বের খুব কাছাকাছি ছিলাম। বিভিন্ন সময়ে রাষ্ট্রপ্রধানদের সাথেও বিভিন্ন দাবিগুলি নিয়ে কথা হয়েছে। এরশাদ সরকার থেকে শুরু করে অদ্যাবধি আমরা আন্দোলনে আছি। তার আগে থেকেও আমার যারা পূর্বসূরি ছিল তারাও কাজ করেছেন। তবে আমি আপনাকে প্রথমে একটা কথা এখানে বলতে চাই, যেটা বললেন যে অতি সম্প্রতি হাইকোর্টের একটা রায়, আসলে এই ব্যাপারটা যারা মিডিয়াতে প্রচার করেছে ম্যাক্সিমামই বলেছে, একটা গণবিজ্ঞপ্তির মতো কথা বলেছে যে বিডিএস এমবিবিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না। কথাটা তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। তাদের যদি অন্যান্য ডিপ্লোমা কোর্স থাকে তাইলে সেটার ক্ষেত্রে তারা বলেছে, কারণ আমাদের একটা নিজস্ব আইন আছে, আমাদের আইনে আমাদেরকে ডাক্তার বলেছে। কয়েক বছর আগে এই ধরনের একটা ঘটনা হয়েছিল হাইকোর্টে। সেইখানে হাইকোর্টের একটা অবজারভেশন ছিল হোমিওপ্যাথি ডাক্তার এরাও এটা লিখতে পারবে না। পরবর্তীতে সেই রায়ের বিরুদ্ধে আমরা লিভ পিটিশন আমরা করি, যেটা সুপ্রিম কোর্টে অ্যাকসেপ্ট হয়। সেটা এখন শুনানির অপেক্ষা আছে। সেই লিভ পিটিশনের রায়ে কিন্তু বলা হয়েছে যে হাইকোর্ট এটা বলতে পারে না, হাইকোর্টের এই রায় দেওয়াটা সঠিক হয় নাই হোমিওপ্যাথি এবং অল্টারনেটিভ মেডিসিনের ব্যাপারে। সুতরাং আমরা বা আমাদের যারা চিকিৎসক তারা এই সম্প্রতি এই রায়ে আমাদের বিরুদ্ধে কিছু যাবে না এবং আমরা এই জন্য বিচলিতও না। তারপরেও অনেক ক্ষেত্রে অনেকজন আছেন, সরকারেও কিছু লোক আছেন যারা আননেসেসারি একটা ইয়ের ভয়ভীতির সৃষ্টি করে, সেগুলি থেকে সবাইকে সজাগ থাকার জন্য আমি বলবো। পাশাপাশি আমাদের ডাক্তারদের উদ্দেশ্যে বলতে চাই যে এই সাম্প্রতিক এই রায়টা আমাদের কোনো রকমের এফেক্ট করবে না। তবে আমাদের যেই রায়টা আমাদের যেই রায়টা হয়েছিল কয়েক বছর আগে, সেটার আমি একজন বাদী ছিলাম। আমাদের লিভ পিটিশনের রায়ের যে ইয়ে ছিল সেটা হলো উনিশশো উনচল্লিশ মামলাটা নাম্বার। এখন সেটার ব্যাপারে এখন শুধু অপেক্ষায় আছে যে ফুল শুনানিটা হবে, ফুল বেঞ্চের শুনানির জন্য এটা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি প্রায় তিন মাস আগে, আড়াই তিন মাস আগেই আমি মাননীয় সচিব, স্বাস্থ্য সচিবের সাথে দেখা করে আমি বলেছিলাম, যেহেতু বোর্ডও একটা এটার একজন বাদী, আমরা বেসরকারিভাবে বোর্ড বোর্ডের পক্ষ থেকে, তৎকালীন বোর্ড ছিল এটা বাদী, এখন কাউন্সিল হয়ে গেছে। এখন এই শুনানির ক্ষেত্রে একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য উনি এটা মাননীয় কাউন্সিলে, আমাদের যে কাউন্সিলের চেয়ারম্যানকে বলেছেন এবং কিছুদিন আগে এই ব্যাপারটা আমাদের সাবেক রেজিস্ট্রারের সাথেও আমার কথা হয়েছিল এবং উনি বলল যে ঠিক আছে একসাথেই যাব, কিভাবে এটা করা যায়। তো আমি আশা করি বর্তমানে যারা আছেন তারাও একটা শুনানির জন্য ব্যবস্থা করে কোর্টের থেকেও একটা রায় আমাদের পক্ষেই আসবে। আর আমাদের নতুন যে আইন হয়েছে যেটা দুই হাজার তেইশ, সেই তেইশে কিন্তু আমাদেরকে ডাক্তার বলা হয়েছে। সুতরাং এটা একটা আইন, এটা কোনো প্রজ্ঞাপন না।
মহান সংসদে অ্যাজ এ ডক্টর আমাদের স্বীকৃতি দিয়ে এই আইনটা পাশ করেছে। সুতরাং হোমিওপ্যাথি ডাক্তারদের বিচলিত হওয়ারও কোনো কারণ নাই। আর কেউ যদি মনে করে যে এই রায় দিয়া ওইটার গোলা পানিতে মাছ শিকার করে, সেই সুযোগও তাদের নাই। আমি আশা করি যে আপনি এই ব্যাপারটা বুঝতে পারছেন।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।